ছোটবেলা মায়ের হাতে এই ভর্তাটা কত খেয়েছি তার কোনো মানে এখন অস্তিত্বই নাই। কারণ এখন নিজের ভর্তা বানায় খেতে হয়। আর ভর্তা বানালে কি হয়, ছোটোবেলায় আগে হাত জ্বলতো, হঠাৎ করে যদি ভর্তা বানাতে যেতাম খুব পরিমাণে হাত জ্বলতো। কিন্তু এখন কোনো প্রকারে হাত জ্বালা করে না, কারণ সংসারটা যে আমার, দায়িত্বগুলোও তো আমার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ছোটোবেলায় মায়ের হাতের এই খলসা মাছের ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগতো। তো সেই দিন আমার বড় বোন নিয়ে আসছিল, আম্মুদের বাসায় ছিল খলসা মাছ, আমি আম্মুদের বাসা থেকে খলসা মাছ নিয়ে আসছি। আম্মু আর এখন আগের মতন রান্না করতে পারে না, এখন আমারই যে রান্না করে খাওয়াইতে হয়। তো এটা আমার কাছে ভালোই লাগে, কারণ ছোটোবেলায় আম্মু আমাকে রান্না করে খাওয়াইছে, এখন আম্মুদেরকে আমার রান্না করে খাওয়াই, খুব ভালোই লাগে, খারাপ লাগে না। তো যাই হোক, কড়াইতে ছিল তেল, দিয়ে দিয়েছি মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। ওই তেলেতেই আমি দিয়ে দিয়েছি কিছুটা শুকনো মরিচ। আমি এতগুলো শুকনো মরিচ কিন্তু অবশ্যই দিব না, আমি কিছুটা স্টোর করেও রাখবো গুঁড়ো করে, এই কারণে আর কি একসাথে ভেজে নিলাম। তো তেলটা কালো দেখে কেউ ভাববেন না যে পুরানো তেল, আমি এর আগেও পাঙাশ মাছ ভেজেছিলাম, যেই কারণে তেলটা কালো ছিল। তো যাই হোক, আমার মরিচগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গিয়েছে। ভালো করে ভাজা হলে মরিচগুলো আমি শুধু করে উঠিয়ে নেব। আর মরিচগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ এই মরিচগুলো দিয়ে আমি আরও অনেক পদের ভর্তা বানানোর জন্য একসাথে ভেজে নিয়েছি। তো ওই তলিতেই দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন দিয়ে আমি ভর্তা খুবই বেশি পছন্দ করি, আর ভর্তা মানে পেঁয়াজ রসুন। তো আমার ঘরে সেদিন কাঁচামরিচ বেশি ছিল না, না হলে আমি কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করতাম, কারণ আমি শুকনো মরিচের থেকে কাঁচামরিচের ভর্তাটা খেতে বেশি ভালোবাসি। তো আমার মরিচগুলো বাটা হয়ে গিয়েছে, আমি মরিচগুলো উঠিয়ে রেখেছিলাম। তারপর এ পর্যায়ে দিয়ে দিয়েছি ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে দিয়ে সুন্দর করে ভালো করে বেটে নিচ্ছি। আর এই মাছগুলো বাটতে কিন্তু একটু অসুবিধা, একটু ভালো করে কড়া করে ভেজে নেবেন। আর আমি যেহেতু পাটার মধ্যে কাজ করি না তেমন বেশি, সেই কারণে আমার পাটাটা একটু খোদানো কম। আর আমার আম্মুর পাটাটা এখনও অনেক বেশি ধার, এক বাটাতে বাটা বাটি সব নিমিষ হয়ে যায়। তা আমার মাছগুলো সুন্দর করে নিমিষ করে বাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজ রসুনগুলো। পেঁয়াজ রসুনগুলো দিয়ে আমি ভালো করে বেটে নিব। ছোটোবেলায় মা কত কষ্ট করে ভর্তা বানিয়ে খাওয়াতো, মাঝে মধ্যে যদি ট্রাই করতে যেতাম হাতটা অনেক জ্বালা করতো, কিন্তু এখন তেমন জ্বালা করে না, কারণ এখন ভর্তা দিয়ে আমি পেট ভরে ভাত খেতে পারি নিজের হাতে রান্না করাটাই। আম্মুকে যদি বলি আম্মু ভর্তা বানিয়ে দাও, আম্মু দেয় না যে তা না, দেয়, কিন্তু আম্মুর হাতের সেই আগের স্বাদ এখন আর নাই। তো আমি ভর্তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি আমার যতটুকু প্রয়োজন ছিল, আপনাদের যতটুকু প্রয়োজন হবে দিয়ে দিতে পারেন। তো খলসা মাছগুলো ছিল কিন্তু আমার বোনের নিজের পুষ্করিণীর মাছ, এত স্বাদের ছিল যে খলসা মাছগুলো ভাজা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে কিন্তু ভর্তা বাটাবাটির কাজ প্রায় শেষ। আমি ভালো করে মিলিয়ে নিচ্ছি ভর্তাগুলোকে।
আমি এই পর্যায়ে আরেকটা বাটা দিব, কারণ যেহেতু মাছগুলো আমি মেকিং করে বাটা হয়নি, তো আরেকটা বাটা দিব। তো আমার ছেলে আমি ভয়েস দিচ্ছিলাম দেখে সাথে এসে টাটা দিচ্ছিল যে ভিডিওতে আমি কি করছি। তো ভর্তাগুলো বাটা শেষ, এই পর্যায়ে উঠিয়ে নিব। আর অবশ্যই আমি পাটা মোছা ভাত খাওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে জানাবেন কমেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।